মাত্র বারো হাজার পাঁচশো টাকা। বারো হাজার পাঁচশো টাকায় যাদের বাজেট কিনা দশ থেকে বারো হাজার, তাদের জন্য এই প্রোডাক্টগুলো একদম বেস্ট একটি প্রোডাক্ট। খুবই রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার টাকা। মাত্র আঠারো হাজার টাকা পেয়ে যাচ্ছেন সেভেন জেনারেশনের ল্যাপটপ। ভিডিও এডিটিং যারা করছেন অথবা অ্যাডোবি ফটোশপ, অ্যাডোবি ইলাস্ট্রেটরের কাজ যারা করছেন তাদের জন্য বেস্ট অপশন হতে পারে eight four zero G six. Graphics related অথবা গেমিং যারা করছেন তাদের জন্য বেস্ট অপশন হতে পারে এই ল্যাপটপটি। এটার মডেলটি হচ্ছে H P ProBook four four five G seven. প্রোডাক্টটির প্রাইসটি রাখা হয়েছে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। খুবই রিজনেবল প্রাইসে আমাদের SkyView Technology পেয়ে যাবেন four four five G seven. Eight four zero G three এই প্রোডাক্টটির প্রাইসটি রাখা হয়েছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে SkyView Technology-তে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি ফাহিম আহমেদ, SkyView Technology-র ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। সো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য চমৎকার কিছু প্রোডাক্ট নিয়ে আসছি, অনেকগুলো প্রোডাক্ট একদম রিজনেবল প্রাইসে চমৎকার কিছু প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে। শুরুতে আমি যে প্রোডাক্ট দেখাবো এবং খুবই কম বাজেটের মধ্যে যারা প্রোডাক্ট চাচ্ছেন, এবং ডেলের একটি প্রোডাক্ট মাত্র বারো হাজার পাঁচশো টাকা। বারো হাজার পাঁচশো টাকায় যাদের বাজেট কিনা দশ থেকে বারো হাজার, তাদের জন্য এই প্রোডাক্টগুলো একদম বেস্ট একটি প্রোডাক্ট। ফ্রিল্যান্সিং শুরু করতেছেন আপনারা, ফ্রিল্যান্সিং বেসিক লেভেলের সকল কাজ কিন্তু করতে পারবেন, অফিস, নন অফিসিয়াল অফিস সকল ধরনের কাজ এটাতে করতে পারবেন। হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের three one nine zero model standard version, eleven point three inch, Celeron processor পাচ্ছেন, ফোর জিবি র্যাম পাচ্ছেন, এসএসডি র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। এই প্রোডাক্টটি ফুল ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা। সো একদম রিজনেবল প্রাইসে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এবং এটাতে আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন চার থেকে পাঁচ ঘন্টা। আমাদের অফিসিয়াল গ্যারান্টি দুই ঘন্টা। এটাতে এগুলোতে ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায় চার থেকে পাঁচ ঘন্টা অনায়াসে লং টাইম দীর্ঘ সময় নিয়ে প্রোডাক্টগুলো ইউজ করতে পারবেন এবং আপনার কাজের জন্য বেস্ট হবে। এবং এই এই কোয়ালিটির মধ্যে আরেকটু কিছু ডেলের আরেকটা প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে সেভেন জেনারেশনের product Intel core I three. এর মডেলটি হচ্ছে three three zero zero double three double zero. এই মডেলটিতে আপনারা প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন Intel core i three seven generation, eight G B RAM থাকছে, one eighty one twenty eight G B S S D পাচ্ছেন। Black colour, one eighty degree rotate করা যায়। এটা দিয়ে কিন্তু আপনি সকল ধরনের কাজ করতে পারবেন বেসিক লেভেলের। ফ্রিল্যান্সিং করতে যারা বাজেটটা পনেরো থেকে বিশ হাজারের মধ্যে বাজেট, এই বাজেটের মধ্যে ল্যাপটপ কিনতে যাচ্ছেন তাদের জন্য বেস্ট অপশন হতে পারে এই ল্যাপটপটি। এটাতে আপনি fourteen point one inch display পাচ্ছেন, খুবই রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার টাকা। মাত্র আঠারো হাজার টাকা পেয়ে যাচ্ছেন সেভেন জেনারেশনের ল্যাপটপ। এটাতে কিন্তু আপনি সকল ধরনের কাজ করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন চার ঘন্টা অথবা পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটাতে আমাদের দুই ঘন্টা অফিসিয়াল গ্যারান্টি আছে। এগুলোর সাথে আপনি আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে গিফট হিসেবে যা থাকবে, একটি ব্যাগ, একটি মাউস পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটির একটি মাউস পাচ্ছেন এবং একটি ব্যাগ গিফট পাবেন। আমাদের SkyView Technology এই একটা ব্যাগ প্রোভাইড করতেছে আপনাদেরকে।
সো নেক্সট আমি আরেকটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের বিজনেস সিরিজ ল্যাপটপ। এটা হচ্ছে eight four zero G six. যাদের বাজেট কিনা ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার, তাদের জন্য বেস্ট অপশন হতে পারে। প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন ইন্টেল কোর I ফাইভের eight generation, eight G B RAM পাচ্ছেন, two fifty six G B S S D, D D R ফোরের র্যাম পাচ্ছেন, র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। এগুলো দিয়ে কিন্তু আপনি গ্রাফিক্সের কাজ করতে পারবেন। আপনি ফোর জিবি শেয়ার গ্রাফিক্স পাচ্ছেন এবং সকল ধরনের প্রয়োজনীয় পোর্টগুলো পাচ্ছেন। এখানে টাইপ সি থেকে শুরু করে আপনি ইথারনাল পোর্ট, এইচডিএমআই সকল পোর্ট কিন্তু পাচ্ছেন। সো এগুলো কিন্তু প্রিমিয়াম লেভেলের কাজ করা যাবে। সো এটার প্রাইসটি রাখা হয়েছে মাত্র একত্রিশ হাজার টাকা। একত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনি এই প্রোডাক্টটি পেয়ে যাবেন আমাদের কাছে। সো এটাতে কিন্তু আপনি ব্যাটারি ব্যাকআপ চার ঘন্টা পাঁচ ঘন্টা পেয়ে যাবেন। সো এই দেখতেই পাচ্ছেন একদম fresh condition eight four zero G six, প্রাইসটি রাখা হয়েছে মাত্র একত্রিশ হাজার টাকা। খুবই রিজনেবল প্রাইসে ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ পেয়ে যাবেন আমাদের কাছে। গেমিং অথবা গ্রাফিক্সের জন্য বেস্ট অপশন হতে পারে এই four four five G seven. এটাতে আপনি A M D Ryzen five forty five thousand U with Radeon graphics এই সিরিজটি পাচ্ছেন এবং সিক্সটিন জিবি ডিডিআর ফোরের পাওয়ারফুল একটি র্যাম পাচ্ছেন এবং ফাইভ টুয়েলভ জিবি আপনি এসএসডি পাচ্ছেন এটাতে। এটাতে কিন্তু আপনি অনায়াসে কাজগুলো করতে পারেন এবং এটাতে কিন্তু five twelve M B dedicated graphics পাচ্ছেন। খুবই প্রিমিয়াম কন্ডিশনের এই ল্যাপটপগুলো আমাদের কাছে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। এটাতে কিন্তু আপনি সকল প্রয়োজনীয় পোর্টগুলো পেয়ে যাচ্ছেন, type C, ethernet port, H D M I port এবং ইউএসবি পোর্ট পাচ্ছেন। খুবই প্রিমিয়াম কন্ডিশন। এই প্রোডাক্টটির প্রাইসটি রাখা হয়েছে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। খুবই রিজনেবল প্রাইসে আমাদের SkyView Technology তে পেয়ে যাবেন four four five G seven. So viewers, আপনাদের জন্য আরেকটি খুবই জনপ্রিয় কমন একটি প্রোডাক্ট দেখাবো, যেটা নাকি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটি প্রোডাক্ট, এইচপি এলিট বুক সিরিজের eight four zero G three, processor Intel core i ফাইভের সিক্স জেনারেশন। এটাতে আপনি এইট জিবি র্যাম পাচ্ছেন, two fifty six G B S S D পাচ্ছেন। র্যাম এসএসডি কিন্তু প্রয়োজনের ক্ষেত্রে আপগ্রেড করতে পারবেন। যারা কিনা অফিসিয়াল কাজের জন্য এবং ভিডিও এডিটিং বলেন, অ্যাডোবি ফটোশপ, অ্যাডোবি ইলাস্ট্রেটর, এই সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপগুলোতে অনায়াসে করতে পারবেন এবং এটাতে কিন্তু আপনি প্রয়োজনীয় পোর্ট পেয়ে যাচ্ছেন। ব্যাটারি ব্যাকআপ পাবেন এই প্রোডাক্টগুলোতে চার থেকে পাঁচ ঘন্টা। দেখতেই পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। সো এই eight four zero G three এই প্রোডাক্টটির প্রাইসটি রাখা হয়েছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে SkyView Technology তে। সো আমাদের শপ লোকেশনটি বলে দেয়, আমাদের শপ লোকেশনটি হচ্ছে ঢাকার New Elephant Road, Science Lab মোড়, আলপনা প্লাজা, তৃতীয় তলা, তিনশো চৌত্রিশ নম্বর শপ। সো দেরি না করে চলে আসবেন SkyView Technology তে। ভিউয়ার্স, আরেকটি প্রোডাক্ট দেখাবো, এটি হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের eight four zero G six. এটাকে দেখিয়েছিলাম আপনার কোর I ফাইভের, এবার দেখাচ্ছি কোর I সেভেনের। আমাদের কাছে জি সিক্সের বিভিন্ন ভ্যারিয়েন্ট আছে। কোর I সেভেনের eight generation, sixteen G B RAM, five twelve G B S S D. এটাতে আপনি four core eight logical processor পেয়ে যাবেন।
With face lock sensor পাচ্ছেন, এটাতে লক শাটার রয়েছে, ফেস লক সেন্সর এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে। প্রয়োজনীয় সকল পোর্ট পেয়ে যাবেন। যারা কিনা হাই প্রসেসর চাচ্ছেন, কোর I five থেকে কোর I সেভেনের প্রসেসর চাচ্ছেন, তাদের জন্য বেস্ট অপশন হতে পারে। এই ল্যাপটপগুলোতে কিন্তু আপনি অনায়াসে হাই রেজলিউশনে যে কোনো কাজ করতে পারবেন খুবই ইজিলি। সো যারা অফিসিয়াল কাজ বলেন, অফিসের হাই রেজলিউশন ভিডিও এডিটিং সকল ধরনের কাজ অনায়াসে করতে পারবেন গ্রাফিক্স সহ। সো ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। সো এই জি সিক্স I seven ষোলো পাঁচশো বারো এই প্রোডাক্টটির প্রাইসটি রাখা হয়েছে মাত্র তেতাল্লিশ হাজার টাকা। মাত্র তেতাল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন SkyView Technology-তে। সো আজকে আরেকটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে Lenovo ThinkPad-এর একটি প্রোডাক্ট। সো খুবই লাইট ওয়েট একটি প্রোডাক্ট। এটা হচ্ছে মডেলটি হচ্ছে এক্স ওয়ান কার্বন। প্রসেসর পেয়ে যাবেন Intel Core i five eight generation, eight G B RAM থাকছে, two fifty six G B S S D পেয়ে যাবেন এবং খুবই স্লিম ডিসপ্লে পাচ্ছেন, থিন, খুবই লাইট ওয়েট একটি প্রোডাক্ট, একদম হালকা। যারা কিনা ক্যারি করেন, ল্যাপটপ ক্যারি করতে হয় এবং তাদের জন্য বেস্ট অপশন হতে পারে, একদম স্লিম। এটাতে আপনি বর্ডারলেস একদম ন্যানো বেজেল ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। এটাতে আপনি eight logical processor four core পাচ্ছেন এবং এটাতে গিগাহার্টজটা আপনি খুবই বেশি পাবেন। যারা থিঙ্কপ্যাড লাভার তারা জানে। এবং এটাতে কিন্তু ব্যাটারি ব্যাকআপ কিন্তু পাঁচ থেকে ছয় ঘন্টা পাওয়া যায়। সো একদম ইজিলি চব্বিশ ঘন্টা রাফ ইউজ করতে পারবেন এই ল্যাপটপগুলো। এই ল্যাপটপগুলো দিয়ে কিন্তু আপনি হাই রেজলিউশনের যে কোনো কাজ করতে পারবেন। এটাতে আপনি পোর্ট পেয়ে যাচ্ছেন, চার্জার হিসেবে টাইপ সি চার্জার পোর্ট পেয়ে যাচ্ছেন এবং ইউএসবি টাইপ সি থাকছে, ইউএসবি পোর্ট থাকছে এবং আরও প্রয়োজনীয় ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছেন। রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো এক্স ওয়ান কার্বন আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন X one carbon. So viewers, দেরি না করে চলে আসবেন আমাদের SkyView Technology-তে এবং প্রিমিয়াম কিছু প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে। সো আমাদের শপ লোকেশনটি আমি আমি আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকার New Elephant Road, Science Lab মোড়, আলপনা প্লাজা, তৃতীয় তলা, তিনশো চৌত্রিশ নম্বর শপ। ভিউয়ার্স, আরেকটি প্রোডাক্ট দেখাচ্ছি। আপনারা যেটা যে প্রোডাক্টটি দেখেছিলেন এটা হচ্ছে Dell double three double zero I ফাইভের সেভেন জেনারেশন। সেম কোয়ালিটির মধ্যে আরেকটি প্রোডাক্ট পাচ্ছেন খুবই একদম কাছাকাছি বাজেটে, এটা হচ্ছে ডাবল থ্রি এইট জিরো। মডেলটি হচ্ছে ডাবল থ্রি এইট জিরো, ডেলেরই একটি প্রোডাক্ট। এটা হচ্ছে প্রসেসর পেয়ে যাবেন Intel Core i three six generation. যারা সিক্স জেনারেশন ল্যাপটপ চাচ্ছেন রিজনেবল প্রাইসে, বাজেটটি মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা পেয়ে যাবেন ফোরটিন ইঞ্চের এই ডেলের ল্যাপটপটি। এটাতে আপনি এইট জিবি র্যাম পাবেন, র্যাম আপগ্রেড করতে পারবেন, one twenty eight G B S S D পাবেন, এসএসডিও আপগ্রেড করতে পারবেন। এবং এটিতে কিন্তু ব্যবহার করা হয়েছে আপনার ফাইবার বডি, এটাতে পোর্ট পেয়ে যাবেন, প্রয়োজনীয় পোর্টগুলো পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে আমাদের SkyView Technology-তে পেয়ে যাবেন। এছাড়াও ভিউয়ার্স, আমাদের কাছে দেখতে পাচ্ছেন কি পরিমাণ স্টক আছে। প্রত্যেকটি ল্যাপটপ আপনি কিন্তু দেখে শুনে বুঝে নিতে পারবেন। এবং যারা কিনা ঢাকার বাইরে থেকে প্রোডাক্ট পারচেস করতে চান, যারা ঢাকার বাইরে থেকে প্রোডাক্ট পারচেস করতে চান, আমাদের কাছে কিন্তু অনলাইনে আপনি পারচেস করতে পারবেন। অনলাইনে নক করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের মেসেঞ্জারে নক করতে পারেন। আপনি কিন্তু চাইলে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে আপনি প্রোডাক্ট দেখে শুনে নিতে পারেন। এবং অন্যান্য আজকে যে মডেলগুলো দেখালাম এগুলো ছাড়াও যদি আরও কারো কোনো রিকোয়ারমেন্ট থাকে, কোনো কনফিগারেশন অথবা কোনো মডেল, আমাদেরকে নক করতে পারেন, আমাদের শপে আসতে পারেন। আমাদের কাছে বিভিন্ন মডেল, অনেকগুলো মডেল, অনেকগুলো ভ্যারিয়েশন ল্যাপটপ রয়েছে। ডেলের মধ্যে আপনার প্রোবুক, ডেল ল্যাটিটিউড সিরিজের, এইচপি, লেনোভো থিঙ্কপ্যাড, অনেকগুলো মডেল আমাদের কাছে রয়েছে। T four eight zero S, nine zero S, অনেকগুলো ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সো দেরি না করে চলে আসবেন SkyView Technology-তে। আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Science Lab মোড়, আলপনা প্লাজা, তৃতীয় তলা, তিনশো চৌত্রিশ নম্বর শপ। সো ভিউয়ার্স, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।